ওই সময় মুসলমানরা বর্তমান যে ফিলিস্তিন, এই ফিলিস্তিনের মধ্যে একটা মসজিদ আছে, মসজিদুল আকসা। ওই আকসার দিকে ফিরা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়তেছিলেন। যখন নাকি দুই রাকাত নামাজ সম্পূর্ণ হয়েছে, সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন আয়াত নাজিল করছে, নবী গো, ফাওয়াইলুই ওয়াজাহাকা শাতরাল মাসজিদিল হারাম, এই মুহূর্তে আপনি আপনার কেবলাকে পরিবর্তন করেন, আপনি আপনার চেহারাকে পরিবর্তন করেন, আর চেহারা পরিবর্তন করে আপনি ওই দিকে ফিরে ফিরে আপনি নামাজ পড়েন যেই দিকে বাইতুল্লাহ মসজিদুল হারম রয়েছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওনাকে মহান আল্লাহ রব্বুল আলামিন এরকম রাজত্ব দিছে, এরকম ক্ষমতা দিছে। হযরত সুলাইমান উনি কিন্তু মানুষের কথা বুঝতেন, শুধু তা না, এমনকি হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি পাখিদের কথাও বুঝতেন, সমস্ত পশু পাখির কথা হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি নিজে বুঝতেন। এমনকি হযরত সুলাইমান তিনি পশুদের সঙ্গে কথাও বলতেন। এবার হযরতে সুলাইমান আল্লাহ রব্বুল আলামিন জানায় দিছে, ওগো নবীজি, ওই যে ফিলিস্তিনের মধ্যে বাইতুল মুকাদ্দাস, বাইতুল আকসা, এই ঘর আপনি নির্মাণ করেন, এই মসজিদ আপনি নির্মাণ করেন। এবার হযরতে সুলাইমান জিন জাতিদের মধ্য থেকে কয়েকজন জিনকে হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম অর্ডার করছে, তোমরা নিজ হাতে মসজিদে আল্লাহর ঘর তোমরা নির্মাণ করবা। এবার জিন জাতিরা একবারে সমুদ্রের তলদেশ থেকে দামি দামি পাথর, ইয়াকুত পাথর, বড় বড় দামি দামি পাথর দিয়া হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের অর্ডারে এই জিন জাতিরা বর্তমান ফিলিস্তিনের মধ্যে বাইতুল মুকাদ্দাস, বাইতুল আকসা, যেটার মধ্যে দেখা যায় ইসরায়েলরা বিভিন্নভাবে ধ্বংস করার জন্য তারা পদক্ষেপ নিতেছে, এই মসজিদরা হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম জিন জাতিদের মাধ্যমে যখন নাকি কাজ করতেছে, রাত্রেও কাজ করতেছে, দিনেও কাজ করতেছে, কাজ করতে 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 যখন নাকি মোটামুটি একটা শেষ পর্যায়ে, ওই সময় হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে আল্লাহ রাব্বুল আলামিন হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠায় দিছে। হযরতে আজরাইল হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া সুলাইমান। নবী গো, মহান আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সালাম দিছে, শুধু তা না, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে বলেছে এই মুহূর্তে আমার সঙ্গে আপনি আল্লাহর কাছে চলে যেতে হবে, দুনিয়া তার থাকা যাবে না, দুনিয়া কিন্তু থাকার জায়গা না, এই দুনিয়া থেকে আপনার চলে যেতে হবে।
হযরত সুলাইমান বলে, ও আজরাইল, তুমি যে আসছো, কিন্তু আল্লাহ যে আমাকে একটা দায়িত্ব দিছে এই মসজিদ নির্মাণ করার জন্য, কাজ তো এখনো সমাপ্ত হয় নাই, আর আমি কাজ করাই জিন জাতির মাধ্যমে, আর যেই সমস্ত যে দেখা যায় জীবজন্তু আছে, সব জীবজন্তুর মধ্যে সবচাইতে দুষ্ট চরিত্র হলো জিন জাতিরা। এখন আমাকে যদি তুমি উঠায় নিয়ে যাও, তাহলে বাকি কাজ জিন্দেগি তো জিনের গোষ্ঠী করবে না, তারা কাজ থুইয়া ফালায়ন করবে। হযরতে আজরাইল বলে, নবী গো, আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার করছে আপনাকে নেওয়ার জন্য, সুতরাং আমি আপনাকে নিয়ে যাব। আর আল্লাহর মসজিদের কাজ আল্লাহ তাআলা কিভাবে করাবে এটা আল্লাহ রাব্বুল আলামিনের ব্যক্তিগত ফয়সালা, আসেন আপনাকে নিয়ে যাই। এবার হযরতে জিব্রাইল হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, কসাসুল আম্বিয়া নামক গ্রন্থের মধ্যে লেখক লেখে, হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম জিন জাতি দিয়া কাজ করাইতেছেন, এমনকি হযরতে সুলাইমান একটা লাঠির মাধ্যমে দাঁড়ায় আছে, বড় লাঠি থুতনির মধ্যে এরকম ভাবে বট দিয়া হযরতে সুলাইমান দাঁড়ায় আছে আর দেখে জিন জাতিরা কিভাবে কাজ করতেছে। এই দাঁড়ানো অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের রুহু জান কবজ করে আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। এখন দেখা যায় জিন জাতিরা আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বুঝতেই দেয় নাই যে নবী ইন্তেকাল করছে। কারণ আপনি আমি ইন্তেকাল করলে 2 দিন 3 দিন পরে আমার বডির মধ্যে কিন্তু পচন ধরবে, পোকা লাগবে। কিন্তু আম্বিয়ে কেরাম যখন নাকি এন্তেকাল করে, আম্বিয়ে কেরামের এই বডি কিন্তু এটা পচন ধরবে না, এটার মধ্যে মশামাছি বসবে না। কারণ আম্বিয়ে কেরাম যেরকম ভাবে পবিত্র, আল্লাহ রাব্বুল আলামিন তাদের একটা মুজিজা রাখছে, এন্তেকাল করার পরেও কিন্তু তাদের বডি কিন্তু অক্ষত থাকে। এবার হযরতে সুলাইমান উনি তো ইন্তেকাল করছে, কিন্তু ওনার বডি দেখা যায় এরকম ভাবে তাকায় আছে। এমনি ভাবে এবার জিনের গোষ্ঠীরা তাকায় দেখে ওই যে বাদশা হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি কিন্তু বড় চোখ দিয়ে কিন্তু তাকায় আছে, কাজের মধ্যে কিন্তু ফাঁকি দেওয়া কোনো সম্ভব হবে না। এবার জিনের গোষ্ঠীরা তারা খাওয়া দাওয়া ছেড়ে দিছে, 24 ঘন্টা কাজ করে ওই মসজিদুল আকসা তারা নির্মাণ করতেছে, কিন্তু তারা মনে মনে তাদের ভয়, আরে বাদশার কি হইল, বাদশা দিয়ে খানার জন্য যায় না, বাদশা দিয়ে ঘুমের জন্য যায় না, বড় বড় চোখ দিয়ে তাকায় আছে, মনে হয় বাদশা আমাদের দিকে রাগ, তাড়াতাড়ি কাজ কর। বাদশা যেরকম ভাবে তাকায় রইছে, বাদশা মনে হয় আজকে অনেক রাগ। এবার দেখা যায় কাজ করতেছে করতেছে এরকম ভাবে হাদিস শরীফের মধ্যে আছে 6 মাস অথবা 9 মাস অথবা 12 বছর পর্যন্ত, 12 মাস পর্যন্ত হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই লাঠির মধ্যে হেলান দিয়া দাঁড়ানো অবস্থায় ছিল। বলেন সুবহানাল্লাহ।